হ্যালো, আমি অর্কমিত্রা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। পুরীতে এসে হোটেলে উঠেই প্রথমে ব্যালকনি দিয়ে এত সুন্দর দৃশ্য দেখে মনটা পুরো ভরে গেছিল জানো তো। সকলে মিলে আর একদমই সময় নষ্ট না করে একটু চেঞ্জ করে নিয়েই চলে এসেছিলাম সমুদ্রের ধারে। মা বাবা দুজনেই ভীষণই ভয় পাচ্ছিল, কারণ ওদের পায়ের জোর একদমই কমে গেছে। বাবাকে তো রাজি করাতে পারিনি, মাকে জোর করে নিয়ে এসেছিলাম সমুদ্রে একটু পা ভেজানোর জন্য। কিন্তু একবার ভেজানোর পরেই মা কিন্তু বেশ আনন্দ পেয়ে গেছিল, তারপরে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল। আমরা তো সারা বছর যেখানে সেখানে যখন তখন বেড়াতে চলে যাই এবং সেখানে এনজয় করি, কিন্তু এই যে মা বাবারা সারা বছর একটা ঘরের মধ্যে বন্দি, তাদেরকে যে এইটুকু আনন্দ দিতে পেরেছি এতে ভীষণ ভালো লাগছে মন থেকে, বিশ্বাস করো। আর আমার বাবাই একদম ছোট বাচ্চা হয়ে গেছিল।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে।
কেমন লাগছে সমুদ্র? কি গো পিসি, কেমন লাগছে সমুদ্র?
ভালো লাগছে, তোমাদের জন্যই আসা হলো।
এই যে এদের মুখের হাসিগুলো আমাদের সমস্ত দুশ্চিন্তা দূর করে দিচ্ছিল। আসার আগে অনেক রকম চিন্তা হয়েছিল, এদেরকে এতজনকে নিয়ে যাচ্ছি, আমরা চারজনে পারবো তো সব কিছু সামলাতে? কিন্তু হ্যাঁ, সত্যিই পেরেছি এবং সবাইকে আনন্দ দিতে পেরেছি।
লাগছে বলো বাবাই?
বাবাইকে জানো ওখান থেকে তোলাই যাচ্ছিল না, এত এনজয় করছিল বাবাই। বন্ধুদের সাথে যখন ঘুরতে যাই সেই ঘোরাটা একরকম, কিন্তু বাবা মার সাথে ঘোরাটা আর এক রকমই আনন্দ, একটা বিশাল বড় স্যাটিসফ্যাকশান বলতে পারো। ওদের মুখের হাসিগুলো নিজেদের এনার্জি দেয় অনেক বেশি। সমুদ্রের ধারে একজন স্যান্ড আর্ট করছিল, কি তাড়াতাড়ি বানিয়ে ফেললো এটা, আমি অবাক হয়ে গেলাম। সেখান থেকে ফেরত এসেই গেছিলাম হোটেলের ছাদের সুইমিং পুলে। সেখানে দেখি স্যার ভীষণ এনজয় করছে আর আমাকে ফোন করে ডাকলো যে তুমি তাড়াতাড়ি ওপরে এসো। ততক্ষণে আমরা জানতামই না আমাদের হোটেলে এত সুন্দর একটা সুইমিং পুল আছে। আর সুইমিং পুল থেকে সামনে দেখো সমুদ্রটা কি ভালো লাগছিল। আমি তারপর নেমেছিলাম, কিন্তু আর আমার ভিডিও বানানোর কেউ ছিল না, তাই ভিডিও করা হয়নি। তারপর একটু চেঞ্জ করে নিয়েই বেরিয়ে পড়েছিলাম একটু টুকটাক শপিংয়ে। শপিং নয়, সমুদ্রের ধারে ছোটো ছোটো বাজার ছিল, সেগুলোই একটু ঘুরে দেখছিলাম। তারপরে খেলাম গরম গরম এক কাপ করে চা, আর তার সাথে চেয়ারে বসে এনজয় করলাম সন্ধেবেলার সমুদ্র, জাস্ট অপূর্ব।
বিক্রি হচ্ছিল বিভিন্ন ধরনের সি ফুড, তার মধ্যে যেটা দেখলাম অক্টোপাস। খেতে ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু বুঝতে পারছিলাম না যে খেতে পারবো কি না, তাই আর খাইনি। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, একটাও যদিও আমরা খাইনি। আমরা যে হোটেলে লাঞ্চ করছিলাম সেখানে আমরা প্রত্যেক দিনই একটা একটা করে সামুদ্রিক মাছ ট্রাই করেছি। আর এখানকার রাস্তার ধারের এই যে মাছ ভাজাগুলো, এগুলোতে খুব একটা বিশ্বাস করতে পারছিলাম না বলে খাইনি। কিনেছিলাম একটা শঙ্খ, যেটা আমাদের ভীষণ দরকার ছিল, আর তার সাথে টুকটাক শপিং। একটা দোকানে গিয়েছিলাম, সেখানে শাড়ি জামা কাপড় টুকটাক দেখেছি। সেই দিন আর কিছুই কিনিনি, পরের দিন ওই টুকটাক একটু আধটু কেনাকাটি হয়েছিল, এই আর কি ব্যাপার। আর রাত্রেবেলাতে ডিনারে আমরা প্রত্যেক দিনই গেছিলাম সুদীপার রান্নাঘরে। আমাদের হোটেলের ঠিক নিচেই হচ্ছে এই সুদীপার রান্নাঘর। এখানে খাওয়া দাওয়া ভীষণ সুন্দর ছিল, তাই জন্যই আমরা লাঞ্চে যেতাম 13 পার্বণ আর ডিনারে সুদীপার রান্নাঘর। যার যেমন খুশি সে সেরকম খেত। কেউ কেউ ভেজ থালি, কেউ কেউ এগ থালি, কেউ কেউ ফিশ থালি, আবার কেউ কেউ রুটি সবজি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই রাত্রেবেলাতেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে পরের দিনের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।